সূরা ইয়াসিনটা ফজরের নামাজে পড়িয়া তিলাওয়াত করিও। একবার সূরা ইয়াসিন তিলাওয়াত করবাই 10 খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তোমারে দান করব। সুবহানাল্লাহ। ও মুসলমান, সূরা ওয়াকিয়াটা মাগরিবের পরে তিলাওয়াত করবাই, আল্লাহর নবী দিয়ে ফরমায়, আল্লাহর বান্দা যে ঘরের মধ্যে তিলাওয়াত করব, দোকানের মধ্যে তিলাওয়াত করব, দোকানও তিলাওয়াত করে ব্যবসা বাণিজ্য আল্লাহ বাড়াইয়া দিবা, বাড়ির তিলাওয়াত করব, ঘরের মধ্যে অভাব অনটন আল্লাহ হরাইয়া দিবা। কও না সুবহানাল্লাহ। এশার পরে সূরা মুলটা তিলাওয়াত করিলাও, সূরা মুল যদি তিলাওয়াত করিলাও, আল্লাহর বান্দা কইতরা মারা যাইব, আল্লাহর বান্দার কবরের আযাব মাফ হই যাইব। কও সুবহানাল্লাহ। ডেইলি ফজরের পরে সূরা ইয়াসিনটা তিলাওয়াত করব, ওই সূরা ইয়াসিন তিলাওয়াত করার কারণে আল্লাহর বান্দার মরবার সময় সরকাতর আযাবে পাইতো না। কও না সুবহানাল্লাহ। তাহলে এইগুলা তিলাওয়াত করব সবাই হোক ইনশাআল্লাহ। থোড়া আমলের মাত মাতিমু, আপনারা বইতে পারবেন ইনশাআল্লাহ। থোড়া কত সময় আমার ভাই হল বুজুর্গ হল। এরপরে কইতরা ফজরের নামাজের পরে আর যদি কোনটা পারে না, তিন আয়াত সূরা হাশরের তিন আয়াত যদি পড়িলা, কয় আয়াত? তিন আয়াত পড়িব। আল্লাহর বান্দায় ফজরের পরে সূরা হাশরের তিন আয়াত পড়িবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওই দিন যদি আল্লাহর বান্দা মারা যায়, তাহলে আল্লাহর বান্দা শহীদি দরজার মউত পাইছে। হোক সুবহানাল্লাহ। মাগরিবের পরে সূরা হাশরের তিন আয়াত পড়িবাই, রাত মারা যাও, হয়তো আপনার শহীদি দরজার মউত পাইছে। হোক সুবহানাল্লাহ। ও মুসলমান, যদি কোনো মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আর কোনটা পারে না, আয়াতুল কুরসি যদি আল্লাহর বান্দায় পড়িলায়, কইরা পাঁচ ওয়াক্ত নামাজের বাদে বাদে আপনার আয়াতুল কুরসিটা তিলাওয়াত করে, আয়াতুল কুরসি যে মানুষে তিলাওয়াত করব, নবী দিয়ে ফরমায়, বান্দার মধ্যে আর জান্নাতের মধ্যে পার্থক্য থাকে, শুধুমাত্র ডাল হিসাবে থাকে তার মউত, মউত হইব, আল্লাহর বান্দার লগে লগে জান্নাত ঢুকি যাইব। কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে এইগুলা তিলাওয়াত করা শুরু করবো সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। আর কোনটা পারি না, কুল হুয়াল্লাহ শরীফ পড়িমু, একবারে কুল হুয়াল্লাহ শরীফ 10 পারা পড়িবা, 10 পারা পড়ার সওয়াব পাইবা, দুইবারে পড়িবা 10 পিস পারা পড়ার সওয়াব পাইবা, তিনবারে পড়িবা 30 পারা পড়ার সওয়াব পাইবা। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, এইভাবে যদি কোরআন তিলাওয়াত করেন ওয়ালা বনি যাও, আমার আল্লাহ ফরমায়, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা।
আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা কোরআন তিলাওয়াত করব, যারা কোরআন তিলাওয়াত শুনব, আল্লাহর বান্দা এবং বান্দির ঈমান বর্ধিত হইব, ঈমান তাজা হইব, ঈমানের পাওয়ার বাড়ি যাইব। কউক্কা সুবহানাল্লাহ। যে ঘরের মধ্যে কোরআন তিলাওয়াত জারি হইব, যে ঘরের মধ্যে আপনার কোরআন তিলাওয়াত করা শুরু হয়ে যাইব, এই ঘর তাকে বদ্দিনী উঠিয়া যাইব, দিনদারি আম হইব। এই ঘরের মধ্যে আপনার যত নমুনার নাফরমানি আছে সব হটি যাইব, আর আল্লাহর দিন তার ঘরের ভিতরে ঢুকিয়ে যাইব। সুবহানাল্লাহ। এর কারণে আমরা কোরআন তিলাওয়াত করনেওয়ালা বনি দিতাম, সবাই কবা ইনশাআল্লাহ। আর 2 নম্বরে কইতরা, এই দুনিয়ার জমিনের মধ্যে যে মানুষে কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা বনি যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তারে হেফাজত করনেওয়ালা বনি যায়। কউক্কা সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা কইমু, খেয়াল করিলাও। ও মুসলমান, আল্লাহর এক বান্দা বাইরে আপনার আরবর জমিন থাকিয়া কিছু মানুষ অকল রওয়ানা দিলা আপনার ব্যবসার লাগি আরেক দেশের মধ্যে যাইতরা, নদী আপনার দরিয়া পার হইয়া যাইতা, দরিয়ার মধ্যে পার হইতে সময় জাহাজর মধ্যে উঠিলা, জাহাজর মধ্যে উঠিয়া যখন রওনা দিলা, যাইতে যাইতে কিছু জায়গা যাওয়ার পরে, মিডিলো যাওয়ার পরে বাইরে আপনার ঢেউ উঠিয়া গেল। যা আপনার দরিয়ার ঢেউটা যখন উঠিয়া যায়, ওই মুহূর্তে জাহাজটা আপনার সেই জায়গার মধ্যে ডুবি যায়। বুঝা গেছে নি মা? এই জাহাজর মধ্যে একজন হাফিজ সাহেব আসলা, যে হাফিজ সাহেবর বয়স হইল মাত্র 12 বছর। কয় বছর? 12 বছর হাফিজ সাহেবর বয়স। ওই 12 বছর হাফিজ সাহেব ওই জাহাজর মধ্যে আসলা, তার মা বাপ সহকারে সারা যাইতরা ব্যবসার লাগিয়া। সারা জাহাজর মানুষ মারা গেলা, মা মারা গেলা, বাপ মারা গেলা, আত্মীয় স্বজন সারা মারা গেলা, জাহাজর যা মানুষ আসলা সব মানুষ মারা গেলা, কিন্তু আল্লাহর বন্দারে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করিলাইলা। কও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দরিয়ার মধ্যখানে একটা কাঠের টুকরা পাইয়া সেই কাঠের টুকরার উপরে ভর করিয়া আল্লাহর বান্দায় ওই কাঠের টুকরার উপরে ভর করে করিয়া বাইয়া বাইয়া আপনার বাসি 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 আল্লাহর বান্দা মালদ্বীপের মধ্যে পৌঁছিয়া গেলা। কও সুবহানাল্লাহ। কানো পৌঁছিলা? মালদ্বীপর মধ্যে পৌঁছিলা। যখন মালদ্বীপের মধ্যে পৌঁছিলা, পৌঁছার পরে মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই। এই জায়গার মধ্যে গেলা, গেলা দেখিয়া দেখলা, আমার আল্লায় তো আমারে বাঁচাইছে। দুই রাকাত শুকরিয়া তার নমাজ আদায় করতাম, মসজিদ খুঁজানি শুরু করলা। মালদ্বীপের জমিনের মধ্যে মসজিদ পাওয়া যায় না, খালি মন্দির আর মন্দির রে ভাই। আল্লাহর বান্দায় দুই রাকাত নামাজ ওই জায়গার মধ্যে আপনার মাটির মধ্যে আদায় করলা আর কইলা, রে দয়াল, আপনে কইছইন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন শরীফ আপনে নাজিল করছো, আর সেই কোরআনর হেফাজত আপনে করবায়। আমার ভিতরে আছে 30 পারা কোরআন, আল্লাহ তুমি আমার হেফাজত কেন করো? এই জায়গার মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই, কেউ নাই, এই জায়গার মধ্যে কোনো মসজিদ নাই, কোনো কিচ্ছু নাই। ও আল্লাহ, তোমার কুদরতি পা সইজদা দিবার একটা জায়গা নাই। বুঝা যার নি মাত? তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, তখন আল্লাহর বন্দায় আল্লাহর কাছে এই দোয়া করলা, আল্লাহ রব্বুল আলামিনে তান হেফাজতর মালিক বনি গেল। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা ওই সময় এখানো আপনার আটিতরা একজন ব্রাহ্মণ মানুষ হাতর মধ্যে ফলিতা জ্বালাইয়া আর ঘন্টি বাড়িয়াই বাড়িয়া সন্ধ্যার সময় আপনার মন্দিরর মধ্যে রওনা দিলা। তারা যাইন না নি? মন্দিরর মধ্যে যখন রওনা দিলা, এত সুন্দর ছেলে দেখিয়া ডাক দিয়া কইলা, "রে বাবা, ও বাবা।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই ঘটনা আনছইন ইবনে বতুতা রহমতুল্লাহি তাআলা আলাইহি। আল্লাহর বন্দায় তান কিতাবর মধ্যে আনছইন, আল্লামা বতুতা রহমতুল্লাহি তাআলা আলাইহি দেশ ভ্রমণ করতা। ওই আল্লাহর বন্দায় দেশ ভ্রমণ করি করিয়া যে ঘটনাটা পাইতা, ওই ঘটনাটা তান কিতাবর মধ্যে লিপিবদ্ধ করতা। কউক্কা সুবহানাল্লাহ। ওই আল্লামা বতুতা রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনা তান কিতাবর মধ্যে বিস্তারিতভাবে আনছইন রে ভাই। কইতরা ওই আল্লাহর বন্দা বাইরে আপনার যায়, ওই আপনার ব্রাহ্মণ বেটায় পাওয়ার পরে ডাক দিয়া কইল, "বাবা, তোমার বাড়ি কানো, তোমার ঘর কানো, তোমার নাম কিতা? তোমারে তো দেখা যায় ভিনদেশি মানুষ, এই দেশর মানুষ তো তোমারে দেখা যায় না।" আল্লাহর বন্দা ডাক দিয়া কইলা, "ভাইরে, আমার নাম অইল হাফিজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। আমার নাম অইল হাফিজ আবুল বারাকাত ইউসুফ বরবরি।" বলে, "বাবা, তোমার বাড়ি কানো?" বলে, "বাড়ি অইল আরব।" বলে, "আরব দেশ থাকিয়া তুমি ইনো কিলা আইলায়?" বলে, "ব্যবসার লাগি আমি আরব থাকি রওনা দিছলাম আমার মা বাবার লগে অইয়া। আপনার দরিয়ার মধ্যে, জাহাজর মধ্যে উঠিয়া রওনা দিলাম, জাহাজটা ডুবিয়া সারা মারা গেছইন, আমারে মওলায় বাঁচাইছে।" কউক্কা সুবহানাল্লাহ। ওই ইউসুফ বরবরি ডাক দিয়া কইলা, আবুল বারাকাতে ডাক দিয়া কইলা, "বাবা, আমার মা নাই, আমার বাজান নাই, এই জাগার মধ্যে আমারে একটা থাকবার জাগা করিয়া দেও।" তখন আপনার সেই বেটায় কইল, "বাবারে, তুমি তো ইসলাম ধর্মাবলম্বী মানুষ।" বলে, "জি অয়, আমি অইলাম ইসলাম ধর্মাবলম্বী মানুষ। আমার ভিতরে আছে আল্লাহর 30 পারা কোরআন, আমার দৌলত অইল ইমান, আমার দ্বীন অইল ইসলাম, আর আমার নেতা অইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" কও না সুবহানাল্লাহ।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই হাফিজ সাবে যখন এই কথাটা কইলা, কওয়ার লগে লগে ডাক দিয়া কইলা, "রে বাবা, এই জাগার প্রেসিডেন্টে জানাইয়া দিছে, আমরার দেশর মধ্যে যদি কোনো মানুষ মুসলমান পাওয়া যায়, আর সেই মুসলমানরে ধরিয়া নিয়া আমরার প্রেসিডেন্টর দ্বারো যদি কেউ আজাইয়া দিতে পারে, সমঝাইয়া দিতে পারে, 50,000 টাকা পুরস্কার দিব।" কত? 50,000 পুরস্কার দিব। হযরতে আবুল বারাকাতে চকুর পানি ফালাইন আর কইন, "ও চাচা, তা অইলে আপনে আমারে নিয়া সেই বাদশার কাছে দিলাইবানি, আপনার প্রেসিডেন্টর কাছে আমারে দিলাইবানি?" তখন কইলা, "না রে বাবা, তুমার মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমার নেতা যখন কইছো, আমার দিলর মধ্যে তুমার প্রতি একটা মায়া জন্মিয়া গেছে।" কও না সুবহানাল্লাহ। বাবারে, আমি তুমারে দিতাম নায়, তবে শর্ত অইলো, এই মালদ্বীপের জমিনর মধ্যে তুমি থাকবায়, কোনো মানুষরে মুসলমান হিসাবে পরিচয় দিতায় পারতায় নায়। বলে, "ঠিক আছে চাচা।" তখন আবুল বারাকাতরে সঙ্গে লইয়া ওই ব্রাহ্মণ বেটা তার বনির বাড়ির মধ্যে গেল। বনির বাড়ির মধ্যে গিয়া বইনর স্বামী মারা গেছইন, গরিব মানুষ, একটা মেয়ে সন্তানর মালিক। আল্লাহর বান্দায় ডাক দিয়া কইলা, "রে বইন, তুমারে আর ভগবানে তুমারে তো কোনো ছেলে সন্তান দিছইন না, এখন সব সুন্দর একটা ছেলে সন্তান লইয়া আইলাম, ওই ছেলে সন্তানটা তুমি রাখিলাও।" আল্লাহর বান্দায় ডাক দিয়া কইলা, "ও ভাই, আমি তো গরিব মানুষ, আমরা মা ফুড়িয়ে বাড়া মানষর বাড়ি কাম করি, আমি কাম করিয়া আনি আমার ফুড়িরে আমি খাবাইয়ার, আমিও চলিয়ার, আমি সেই ছেলেটারে কিভাবে খাওয়াইমু রে বাবাই?" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হাজার আপনারা যারা হাফিজ সাব বনি যায়, তারা ব্রেইন ফাস্ট থাকে না, ফাস্ট থাকে না? ফাস্ট থাকে। যারা হাফিজ সাব বনে, তারা ব্রেইন ফাস্ট অই যায়। যার কারণে হাফিজ সাব বনিয়া যদি ইঞ্জিনিয়ার বনে, হাফিজ সাব বনিয়া ডাক্তার বনে, হাফিজ সাব বনিয়া যদি আপনার প্রফেসর বনে, জানিয়া রাখিও মুসলমান, এগু এক নম্বর প্রফেসর অইবো, এক নম্বর ইঞ্জিনিয়ার অইবো, এক নম্বর ডাক্তার বনবো। কও সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হযরতে আবুল বারাকাতর ব্রেইন ফাস্ট, কোরআনে হাফিজ। আল্লাহর বান্দায় ডাক দিয়া কইলা, "মাগো, আপনার কাম করি খাওয়ার লাগতো নায়, আমারে থুড়া রইবার জাগা দেও, আমি কাম কাজ করিয়া আমার জীবন যাপন চালাইমু।" কও না সুবহানাল্লাহ। আল্লাহর বন্দিয়ে কইলা, "ঠিক আছে রে বাবা, তুমারে আমি রইবার জাগা দিয়া দিলাম।" একটা ঘর দেখাইয়া দিলা, সেই ঘরর ভিতরে রাখনেওয়ালা বনিয়া গেলা। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস যেই দিন অইলো, আল্লাহর বান্দা দিনর বেলা আপনার কামর মধ্যে যায়, বিকাল বেলা আপনার জঙ্গলের ভিতরে আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া লাকড়ি আনিয়া বেচা কিনা করিয়া খানি বনি চালায়। 6 মাস যেই দিন হইছে রে ভাই, এইভাবে কামর মধ্যে গেছেন, সারাদিনে কাম করিয়া বিকাল বেলা যখন বাড়ির মধ্যে আইলা, বুড়া লাগেনি আপনারা? জি, আমি বেশ লম্বা করতাম না ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই আল্লাহর বান্দা কি করলা? বাইরে জঙ্গল থাকি বিকাল বেলা যখন বাড়ির মধ্যে আইলা, আইয়া দেখলা মুরব্বী বেটিয়ে জারে জারে কান্দিতরা, বইনেও আপনার কান্দে। ডাক দিয়া কইলা, "মা গো, কোন কারণে এত কান্দন কান্দো গো মা?" ওই সময় মুরব্বী বেটি ডাকিয়া কইলা, "রে বাবা, তুমি যে এখন তো এই মালদ্বীপের জমিনের মধ্যে আইছো, ওই মালদ্বীপের মধ্যে ঢুকার পরে বড় একটা মন্দির তুমি দেখতে পাইছলায়নি?" বলে, "জি অয়।" বলে, "ওই মন্দিরের ভিতরে আমরার দেশত থাকি একটা মেয়ে সন্তান নিয়া প্রত্যেক বছর মন্দিরের ভিতরে রাখা হয়, আপনার একটা দানবরে ভোগ করার লাগিয়া দেওয়া হয়। ওই দানবটায় ওই মেয়েটারে ভোগ করে, আর ভোগ করিয়া ওই মেয়েটারে আপনার মারি ফালাইয়া যায়, আবার ফিরিয়া ওই মন্দির থাকি লাশটা বাইরে করিয়া নিয়া ওই মেয়েটারে আমরা শ্মশান আলমো আপনার জ্বালাই।" বুঝা গেছে নি মা? তখন আপনার আবুল বারাকাতে ডাক দিয়া কইলা, "মা গো, এই কথার লগে কান্দার কারণটা কিতা আপনে জলদি করি কউক্কা।" মুরব্বী বেটি ডাকিয়া কইল, "রে বাবা, আমার একটা মেয়ে, এই মেয়েটার নাম কালকে উঠি গেছে। এখন আইজ আপনার সেই কাইল দিনও আপনার সেই বাদশার কাছ থাকিয়া পুলিশ আইবা, আইয়া আমার মেয়েটারে সেই মন্দিরর মধ্যে নিয়া থইবা, আর সেই মন্দিরো থোয়ার পরে সেই আমার দানবটা আইয়া আমার মেয়েটারে আপনার যা করবার করব, করিয়া আপনার মারি ফালাই দিব। বাবারে, আমি দুনিয়াত থাকা অবস্থায় আমার মেয়েটারে কিভাবে আপনার মৌতর ঘাটো যাইয়া দিতাম, অউ কারণে কান্দিয়ার।" আবুল বারাকাতে কইলা, "মা গো, চিন্তার কোনো প্রয়োজন নাই।" কইলা, "কিতার লাগি রে বাবা?" বলে, "মা গো, চিন্তার কোনো প্রয়োজন নাই। আমার অইলো 12 বছর, আমার এখনো দাড়ি গজাইছে না, এখনো মুছ ফুটিছে না, এখনো আমারে বেটা কেউ চিন পাইতো নায়। একটা কাম করো, আমার বইনরে লুকাইয়া থও, আর আমারে নববধূর সাজ লাগাইয়া তারার গাড়ির মধ্যে আমারে তুলিয়া দিলাও।" মুরব্বী বেটি ডাক দিয়া কইলা, "মা, ও বাবা, ওই জাগার মধ্যে যাইতে সময় তিনটা জাগা তুমারে চেকিং করা অইবো। তিনটা জাগার মধ্যে চেকিং করিয়া যদি তুমারে পাইলায়, তা অইলে তুমিও মারা যাইবায়, আমিও মারা যাইমু, আমার মেয়েটাও মারা যাইবো রে বাবা।
আবুল বারাকাতে ডাক দিয়া কইন, "ও মা, তুমি জানো না, আমি অইলাম ইসলাম ধর্মর মানুষ, আমার ভিতরে আছে দৌলতে ঈমান, আর আছে পবিত্র পাক কোরআন 30 পারা, আর আছে আমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ, 30 পারা কোরআন আমার ভিতরে আছে। আমার আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, এই 30 পারা কোরআন শরীফ যার ভিতরে থাকবো, আল্লাহ তার হেফাজত করনেওয়ালা বনি যায়। মা গো, তুমি আমারে সাজাইয়া দেও, আমার আল্লাহ আমারে বাঁচাইবা।" কও সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর বান্দির মেয়েটা ডাকিয়া কয়, "মা গো, তা অইলে সাজাইয়া দেও।" আপনার পুলিশ বাদশার কাছ থাকিয়া পুলিশ বাহিনী আইলা, গয়না গাটি লইয়া, কাপড় চোপড় লইয়া। তখন আওয়ার পরে মেয়েটা আপনার সেই হাফিজ সাবরে মেয়ে বানাইয়া, সাজাই ফাড়াইয়া, আপনার মেয়েটারে যখন তুলিয়া দিতা, তাইন বড় ঘুমটা দিয়া বইলা। তখন পুলিশে হাত দেওয়ার লগে লগে কইলা, "তুমি ছাড়ো, আমি আটি আটি গিয়া গাড়ির মধ্যে উঠিমু।" আটি আটি গিয়া গাড়ির মধ্যে উঠা যখন শুরু করলা, অউ সময় এখানো আরেকটা পুলিশে ডাকিয়া কয়, "ভাইরে, এত ভালো মেয়েটা, এত শরমিন্দা মেয়েটা, এই মেয়েটা ভগবানর কাছে যাইবার লাগি বড় আগ্রহী, যার কারণে এগুরে চেকিং করার কোনো দরকার নাই।" কও না সুবহানাল্লাহ। বিনা চেকিংয়ে ভাইর গাড়ির মধ্যে তুলিয়া যখন রওনা দিলা, রাস্তার মধ্যে, গেইটর মধ্যে যখন সিগন্যাল মারা অইল, ওই সময় এখানো আমার আবুল বারাকাতে কইন, "ও আল্লাহ, তুমি নি কইছো তোমার কোরআন তুমি নাজিল করছো, কোরআনর হেফাজত তুমি করবায়। আল্লাহ, তুমি আমার হেফাজত খান করো রে দয়াল। আজকে এই জায়গার মধ্যে তোমার কুদরতি পাও সিজদা দেনেওয়ালা কোনো মানুষ নাই। যদি তুমি চাও, আমি আবুল বারাকাতর দ্বারা এই জায়গার মধ্যে ইসলামটা কায়েম করতে পারবায়।" কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় এখানো আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করলা, গেইটর মধ্যে যখন আটকাইলো, আর একটা পুলিশে ডাকিয়া কয়, "ভাইরে, এই বেটিরে চেকিং করার দরকার নাই, এগু বড় ভদ্র মহিলা, এগুরে চেকিং করার কোনো দরকার নাই, এগু আগ্রহী আছে ভগবানর কাছে যাইবার লাগিয়া, বিনা চেকিংয়ে ছাড়ি দেও।" কও সুবহানাল্লাহ। ভাইরে, আপনার এই গাড়ির মধ্যে তুলিয়া বাদশার বাড়ির মধ্যে হাজির করা অইল। বাদশার বাড়ির মধ্যে হাজির করার পরে যে মেয়েটারে মন্দিরের মধ্যে রাখা হয়, ওই মেয়েটারে একটা অন্দর মহলের ভিতরে ঢুকাইয়া আপনার বস্ত্র করিয়া সমস্ত অঙ্গ দেখা হয়, কোনো অঙ্গহানি আছে নি, কোনো বেজুইত আছে নি, কোনো অসুবিধা আছে নি। তখন আপনার বাদশার বাড়ির মধ্যে নিয়া হাজির করা অইল। হাজির করার পরে আবুল বারাকাত ঘুমটা দিয়া বওয়াত আছইন। অউ সময় এখানো বাদশার 2 নম্বর যে বিবি, সেই বিবি ডাকিয়া কয়, "ও বাদশা জাহাপনা, আজকে আপনে আমার একটা কথা রাখা লাগবো।" বাদশায় কইলা, "কি কথা, জলদি করি কও।" তখন আপনার সেই বেটি ডাকিয়া কয়, "রে বাদশা জাহাপনা, ও বা, আপনার এই যে বেটি দেখা যায়, যে মেয়েটা দেখা যায়, এই মেয়েটা বড় শরমিন্দা, এই মেয়েটা বড় আপনার শরমিন্দা হিসাবে বড় ভদ্র মহিলা। এই ভদ্র মেয়েটারে আমার মনে লয় অন্দর মহলর ভিতরে হারাইয়া ইগুরে যে আপনার চেকিং করা অইতো, ইগুর বড় শরমিন্দা বেটিকে বড় বড় শরম পাইবো। ইগু তো আগ্রহী আছে ভগবানর কাছে যাইবার লাগিয়া, তা অইলে ইগুরে আপনার সেই দিকে দিলাও, বিনা চেকিংয়ে মন্দিরো পাঠাইয়া দিলাও। বাদশায় কইল, "ঠিক আছে, তা অইলে বিনা চেকিংয়ে তারে মন্দিরো ঢুকাইয়া দেও।" কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, বিনা চেকিংয়ে মন্দিরর ভিতরে ঢুকাইয়া দেওয়া অইল, তালা মারিয়া মন্দিরর ভিতরে রাখিয়া যখন তারা ঘুরিয়া আইলা, আল্লাহর বন্দায় যাইতে সময় আপনার বগলো করিয়া এখান মুসল্লা নিলা, ওই মন্দিরর ভিতরে ঢুকিয়া দুই রাকাত নমাজ পড়িয়া আল্লাহরে কইলা, "আল্লাহ, তুমি আমার হেফাজত করনেওয়ালা।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই মন্দিরর ভিতরে থাকিয়া রাইত 12টা হয়ে গেল। এই জাগার যত মানুষ আছে সব মানুষ ঘুমাই গেলা, শুধুমাত্র আল্লাহর বান্দা আর আল্লাহ আপনার মুরব্বী বেটি আর ওই মেয়েটা সজাগ, আর সব মানুষ ঘুমো। মুরব্বী বেটি দোয়া করে, "আল্লাহ, এই ছেলেটারে মন্দিরর ভিতরে দিলাম রে দয়াল আল্লাহ, তুমি সেই ছেলেটার হেফাজত তুমি করিও, সেই ছেলেটারে বাঁচাইয়া তুমি আমার কাছে ফিরিয়া ঘুরাইয়া নিয়া দেও।" আপনার ওই সময় এখানো আবুল বারাকাত মন্দিরর ভিতরে, মন্দিরর ভিতরে বাইরে আল্লাহর বন্দায় দেখলা 12:30টা, 1টা বাজি গেছে। 1টার সময় দেখইন আপনার দরিয়ার থাকি একটা দানব উঠিয়া আসতেছে। ওই দানবটা যখন উঠিয়া আয়, ওই সময় দেখা যায় দরিয়া থাকি একটা ফাল উঠিয়া একটা দানব আইতেছে।